তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের খাবার রেডি করে রাখা আছে। তো আপনাদেরকে সব কিছু একটা একটা করে এক্সপ্লেন করব। হ্যালো ভিউয়ার্স, নতুন বছর শুরু হওয়ার সাথে সাথেই আমরা নিমন্ত্রণ পেয়ে গেলাম। তো আমাদের বাসার পাশেই তিন মিনিটের রাস্তাতে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম দুপুরের খাবারের জন্য। এই যে আমরা পৌঁছে গেলাম, আর পৌঁছা মাত্র আমার মা এখানে দাবা খাচ্ছেন আর আমরা বসে রেস্ট করলাম আর এখানে ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম। তো প্রায় আধা ঘন্টা রেস্ট করার পরে আমরা চলে গেলাম খাবার টেবিলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের খাবার রেডি করে রাখা আছে। তো আপনাদেরকে সব কিছু একটা একটা করে এক্সপ্লেন করব। এতগুলো খাবার দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম, কারণ সবগুলাই কিন্তু আমার ফেভারিট ছিল। আর এগুলা একদম গ্রাম থেকে পাঠানো হয়েছে এই তরকারিগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন প্রথমে আমি খাওয়া শুরু করলাম অর্গানিক মাশরুম দিয়ে। এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, যেহেতু এগুলা খুবই রেয়ার। এগুলা বাজারে কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হয়। তো এর আগে কিন্তু আমি শাক আর মরিচ ভর্তা দিয়ে খেয়ে ফেলেছি, এটা আমি ভিডিও করতে ভুলে গেছি। ওহ, মাশরুমটা সেই স্বাদ ছিল। এরপর আমি নিয়ে নিলাম বাঁশকরল। আর এই বাঁশকরলগুলো কিন্তু এখনও পুরোপুরি সিজন চলে আসে নাই, মানে এগুলো কিন্তু এখন রেয়ার বলতে পারেন। তো বাঁশকরল আর মাশরুম এই দুইটা আমার খুবই খুবই প্রিয়। আসলে আমি ভাবতেই পারিনি যে নিমন্ত্রণ খেতে গিয়ে এই ইউনিক খাবারগুলো পাবো। এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, যেহেতু এখনও পুরোপুরি সিজন আসে নাই। তো আমি খুবই মনোযোগ দিয়ে খেলাম। আমি একটা একটা করে সব কিছু খেয়েছি, আপনাদেরকে দেখাবো। শহরে বসে এই খাবারগুলো খেতে পারা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আর যদি এই খাবারগুলো গ্রামে হতো আরও বেশি ভালো লাগতো। আপনি জাস্ট একটু মনে মনে কল্পনা করেন, এত সুন্দর সুন্দর খাবারের সাথে গ্রামে সুন্দর পরিবেশে বসে আপনি খাচ্ছেন, মানে বলার মতো না। এই পরিবেশটা আসলে খুবই মিস করছি আমি তখন। তো যাই হোক, এরপর আমি শামুক নিয়ে নিলাম। তো শামুকটা মূলত বেগুন দিয়ে রান্না করছে উনি, আর শামুকটাও কিন্তু সেই মজা ছিল। এগুলো হচ্ছে আমাদের ভাষা বলা চকচক শামুক, মানে এই যে দেখেন কীভাবে খেতে হয়। অবশ্য আপনাদের সাথে অনেকবার শেয়ার করছি, এটাও খুবই মজা ছিল। এই যে আপনাদেরকে বললাম না সবগুলো ট্রাই করব, এটা সহ মনে হয় চার প্রকার তরকারি আমার ট্রাই করা হয়ে গেছে। তো এখন আমি ট্রাই করব আমাদের সবচাইতে প্রিয় কুচিয়া মাছ। মানে হ্যাঁ, এই কুচিয়া মাছগুলাও উনি রান্না করছেন, একদম ছোট ছোট পিস করে রান্না করছেন চালের গুঁড়া দিয়ে। এটাও কিন্তু খুবই খুবই মজা ছিল। তো আসলে মানে যতগুলো ইউনিক খাবার ছিল সবগুলোই উনি রান্না করছেন, মূলত আমার জন্যে রান্না করছেন, যেহেতু এই সময়টাতে কিন্তু এই খাবারগুলো খেতে বেশি ইচ্ছা করে। এরপরে চলে আসলো দেশি মুরগির মাংস, তাও আবার দেশি আলু দিয়ে। এটাও কিন্তু অনেক অনেক মজা ছিল। সবগুলোই কিন্তু দেশি খাবার, মানে একটাও <laughs> বাইরের খাবার নাই, সবগুলাই দেশি খাবার। আমি একটার পর একটা ট্রাই করতে লাগলাম, মানে একটা শেষ হলে আরেকটা, একটা শেষ হলে আরেকটা, মানে ওয়ান বাই ওয়ান সবগুলো একে একে ট্রাই করতে লাগলাম। তো অলরেডি কিন্তু পাঁচ প্রকার তরকারি ট্রাই করা শেষ। তো এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে শুকরের মাংস। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর। আর শুকরের মাংস কিন্তু চাকমাদের সবচাইতে প্রিয়, আমার তো খুবই প্রিয়।
উফ, দেখেই লোভ লাগতেছে, আবারও খেতে ইচ্ছে করতেছে। দেখেন কত সুন্দর কালার, এটাও খুবই খুবই মজা ছিল। মানে সব কিছুই অনেক অনেক টেস্ট ছিল আসলে খাবারগুলা। যেহেতু সবগুলাই একদম আমার পছন্দের খাবার, তার উপর আরও রান্না আরও ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এগুলো নাকি চেঙ্গি নদীর টাটকা মাছ, এগুলো উনি ভাজি করছিলেন আর কি। এই মাছগুলো কিন্তু খুবই মজা, কারণ এই মাছগুলোর সাথে যে শহরের মাছগুলো পাওয়া যায় ওগুলোর স্বাদ একদম অন্যরকম। এদিকে খাবার শেষে আপনাদের ভাই মুরগির ঠ্যাং পা এটা চিবুচ্ছেন বসে বসে। তো এই ছিল আজকের আমাদের ব্লগ। তো আমার এদিকে অলরেডি খাওয়া শেষ। ঠিক আছে ভিউয়ার, সবাই ভালো থাকবেন।